আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আজকে রোদ উঠছে ভালো। আর ঘরের জানালা খুলে দেখি এই যে কত সুন্দর মাশাআল্লাহ রাজহাঁসরা খাচ্ছে। আর সত্যি কথা বলতে এই জানলা খুলে খুব সুন্দর, ওই যে ওই পাশে সরিষা ক্ষেত আছে, সরিষার জমি, ওখান থেকে যে গ্রানটা আসতেছে অনেক সুন্দর। তো ওই যে কয়েকদিন ভরা ওই জায়গাতে যাই একটু ভিডিও করলাম, ছবি তুললাম। তো এই তো ঘুম থেকে উঠেই এখন যাই। আজকে আমার স্নেহার বাবা নানা আমার জন্য কি নিয়ে আসছে, আজকে কি খরচ নিয়ে আসছে। এখন আবার যাবো মাশরুম ঘরে। আর দেখেন এই যে আমার এখানে ফ্রিজ থোয়া, ফ্রিজের এখানে এই যে ইন্দুরে মাটি উঠাচ্ছে, দেখছেন? আর আজকে আমার ওই যে মুরগিগুলো ছাড়ে দিয়ে খাবার দিছি, তো মুরগিগুলো চিল্লাচ্ছে। আর নানা এখানে কি খাবার নিয়ে আসছে দেখেন, নিয়ে এসছে কি একটা প্লেট দাও তো, এটা ঢালবো। দেখে তো মনে হচ্ছে খাসির মাথা। নিয়ে এসছে যে আলু আর অল্প একটু চাল আর এই যে সরিষার তেল। যেটা দেখলাম সেটাই খাসির মাথা। এটা এখন পরিষ্কার করে রাঁধতে হবে। এই যে মকচা, এটা কার কার খেতে অনেক ভালো লাগে বলবেন। রগ, এই যে জিব্বা, মানে একটা মাথা নিয়ে কেটে নিয়ে আসছে। আর এই যে কয়েকটা চুস্তা নিয়ে আসছে। থালা বাসন এগুলো সব ধুতে হবে, এই জন্য হাতটা ধুলাম। হাতটা ধুয়ে এখন যাব মাশরুম ঘরে। মাশরুম ঘরে যাব, দেখি আজকে মাশরুমের কি অবস্থা। আলহামদুলিল্লাহ মোটামুটি মাশরুমের অনেক অর্ডার পাচ্ছি। তো এটা তো আমার বীজ ঘর, তো বীজ ঘরে আলহামদুলিল্লাহ মাইসিলাম মাংসে বীজের। আর এখানে যে বিসমিল্লাহ, সকালে প্রথম আসলাম মাশরুম ঘরে ঘুম থেকে উঠে। তো মাশাআল্লাহ ঘরে এসে তো আলহামদুলিল্লাহ অনেক খুশি। এই যে অনেক সুন্দর সুন্দর বড় বড় মাশরুম, তো সবাই একটু মাশাআল্লাহ বলবেন। তো সকাল সকাল মাশরুম ঘরে না আসলে মনটা ভালো লাগে না। তো সবসময় চেষ্টা করি সকাল সকাল একটু মাশরুম ঘরে আসে, মাশরুম ওঠানো লাগলে মাশরুম উঠে থবো। কিছু কিছু মাশরুমের অর্ডার থাকে, সেই অর্ডারগুলো। আর এখন তো এই যে সংসারে কাজ করতে গেলে আবার মাশরুম নিতে আসলে অনেক সমস্যা হয়। তো এই যে দেখে দিলাম আমার স্বপ্নের সেই মাশরুমের খামার। আমার এটা স্বপ্ন, অনেক আশা, অনেক ভালোবাসা। তো যাই হোক, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর মাশরুম ধরছে।
এখন প্রতিনিয়তই মাশরুম প্রতিদিনই বিক্রি হচ্ছে, আরও দিতে পারতেছি না, আরও মাশরুম দিতে পারতেছি না, এমন অবস্থা। এই যেখানে মাশরুম উঠাই নাই, মাশরুম একা একা খুলে পড়ে গেছে। মাশরুম ঘরে কিন্তু অনেক সময় দিতে হয়। এই যেটা খুলে পড়ে গেছে এটাকে এখন রেখে দিব। তো মাশরুম উঠাবো, মাশরুম উঠে রেখে দিব, আসলে ওজন করে দিয়ে দিব। মানে আমি আবার ওজনটা আবার তাদের সামনেই করি, যেন কোনো সমস্যা না হয়। ওজন করে আর দিয়ে দেবো। আর মাশরুমটা উঠাবো, উঠে রাখলে কাজের সুবিধাটা হয়। তো আজকে কতগুলো মাশরুম উঠাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আলহামদুলিল্লাহ, এই যে আমি মাশরুমগুলো উঠাইছি। এই যে উঠানোটা ভিডিও করলাম না, কারণ উঠাতে একটু হাতে ধরতে সমস্যা হয়। তো মাশরুমে একটু মানে ভেঙে যাওয়ার মতন হয়, যে অনেক সময় হাতে থেকে পড়ে যায়। তো মাশরুমগুলো উঠালাম, আলহামদুলিল্লাহ এখানে 2 কেজি মাশরুম হবে। তো এটা এখন রাখে দিব এরকম করে এখানে। তো যখন নিতে আসবে তখন এখান থেকে ওজন করে দিয়ে দিব। আরও কিছু মাশরুম আছে, যদি 2 কেজি হতে যদি শর্ট পড়ে তাহলে এখান থেকে আরও উঠাই দিয়ে দিব। এই যে সাইডে আছে, উঠাই দিয়ে দিব। আর আগামীকাল হয়তো আরও কিছু মাশরুম উঠবে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, এটা আমার অনেক স্বপ্ন, অনেক আশা। আর মাশরুমটা আমরা কেন খাবো? মাশরুমটা আমরা সুস্থ থাকার জন্য খাবো। অনেকের প্রশ্ন যে মাশরুম কেন খাবো? আসলে মাশরুম আমরা সুস্থ থাকার জন্য খাবো। আমরা সুস্থ থাকার জন্য কি খাই? ওষুধ খাই। অসুখ খাই কিন্তু আমাদের সামান্য একটু সুস্থ থাকি, মানে অসুখ হলে একটু ওষুধ খেলে সুস্থ থাকি, কিন্তু এই ওষুধটা খাওয়া কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ক্ষতি, সেটা আমরা কম বেশি সবাই জানি। আর আমরা যদি সুস্থ থাকার জন্য নিয়মিত মাশরুম খাই, আমাদের সবথেকে ভালো হবে, আমাদের পরে আর কোনো ক্ষতি হবে না। তো অন্য হয়তো আশা করি সবার প্রশ্নের উত্তর পেয়ে গেছেন যে মাশরুম কেন খাবো। মাশরুম আমরা সুস্থ থাকার জন্য খাবো। মাশরুম একটি পুষ্টিকর খাবার, ঔষধি সম্পন্ন ভরা। তো আর নয় ব্যাঙের ছাতা, এসে বলে পুষ্টি ছাতা। আর ওষুধকে নয়, আমরা মাশরুমকে নিয়মিত খাবো অসুখ সারানোর জন্য। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।